আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এই সে মানুষ যে এই যে হাতে এটা কি, এটা কি ভাই, এটা কি জুরি?
জুরি।
এই জুরি বাজিয়ে গান গেয়ে তার যে ইনকাম করে সেটা দিয়ে তার পরিবার নিয়ে চলো নাকি ভাই?
জি ভাই।
তোমার নাম কি ভাই?
মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল। তুমি কি করো?
আমি গান গাই।
এই গান গাও, যে আমাদের দর্শকদের সেটা গান গাও দি। হ্যাঁ,
ওরে লোকে বলে ও বলে রে গোরবাড়ি পালা নাই আমারে, কি গোর বানাই মু আমি, কি গোর বানাই মু আমি, শূন্যের মাজার। লোকে বলে, লোকে বলে ও বলে রে গোরবাড়ি পালা নাই আমার। বালা কইরা ঘর বানাইয়া থাকবো কই দিন আর ববে, থাকবো কই দিন আর। আইনা দিয়া চায়া দেখি পাকনা চুল আমার। লোকে বলে, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
এই যে এই যে লোকে যে বলে তোমার ঘর বাড়ি ভালো না, মানে কোন লোকগুলা বলে তোমার ঘর বাড়ি ভালো না?
আমার দেশের বাড়ি যারা যারা দেখছে অত অত অবশ্যই আমার দেশে যারা তাকে সবাই বলে যে ঘর নাই বাড়ি নাই, তোমরা ঢাকা ঢাকা থেকে দেশে আসো, আইসা তাকো কোথায়?
হুম, এই যে সরকার তরফ থেকে যে ঘর দিছে সে ঘর তুমি পাও নাই, তো তোমার থানা জেলার নামটা একটু কও তো।
না, আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ, থানা তাহিরপুর, জেলা সুনামগঞ্জ।
হুম, জেলা সুনামগঞ্জ।
হ্যাঁ, গ্রামের নাম বাতাঘাট বাজার, কুকুরকান্দি।
আর গ্রামের নাম? পুকুরকান্দি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই এই লাইনের আছেন, আপনারা যারা ওর কথাগুলো শুনছেন, আপনার যদি মনে হয় যে এই ভিডিওটা শেয়ার করা দরকার, কারণ শেয়ার একটা কারণে করবেন, আপনার একটা শেয়ারের কারণে সে যদি এই ঢাকা শহরে হন্য হয়ে এই যে হাতে একটা বাদ্যযন্ত্র নিয়ে গান গায় মানুষকে বিনোদন দিয়ে বেড়ায়, যেটা ইনকাম হয় সেটা দিয়ে তার পরিবার নিয়ে চলো নাকি?
জি
তো আপনাদের একটা শেয়ারের কারণে হয়তো সিলেটের সুনামগঞ্জের কোনো হৃদয়বান ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছাবে, তিনি হয়তো তার একটা থাকার ব্যবস্থা করে দিবে নাকি?
জি
সরকার একটা ঘর পেলে তো তুমি থাকতে পারো বাবা মাকে নিয়ে নাকি?
জি।
তোমরা ভাই বোন কয়জন?
আমরা তিন ভাই দুই বোন।
তিন ভাই দুই বোন। তুমি সবার বড়, মানে তোমার ইনকাম দিয়ে তোমার পুরো ফ্যামিলিটা চলে নাকি?
হ্যাঁ। জি।
তো যাই হোক, এতক্ষণ তো তোমার কষ্টের কথা শুনলাম, এখন প্রেম টেম করোনি?
না,
কে করো না কে?
আমি ভালোবাসি আমার মা বাবাকে, ভালোবাসি ভাই বোনকে, আর মা বাবার আগে আগে আল্লাহ, পরে নবী, তারপর মা বাবা।
হুম হুম আচ্ছা, তো ধরো মা বাবা তো চিরদিন থাকবে না, যখন বউ আসবে তখন বউরে ভালোবাসবে বেশি না মারা ভালোবাসবে বেশি?
এই দুনিয়ায় একদিকে, আমার মা বাবা আমার জন্য একদিকে।
বিয়ের পরও তো আসল মজা পেলে তো এটা ভুলে দিবা।
না না না, এটা অসম্ভব।
হুম, বলবা না? তো ধরো তুমি একটা গা
কারণ যার পেটের থেকে আমি দশ মাস দশ দিন পরে এই দুনিয়া দেখলাম, তারে না চিনা যদি একটা মাইয়ার জন্য আমি আমার মা বাবাকে ভুলা যাই, আমি তো আর ওনার পেট থেকে ওই নাই, আমি হইছি আমার মার পেট থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম,
তা আমার মা বাবারে আমি চিরজীবন, যত জীবন এই দুনিয়াতে আল্লাহ রাখে তত জীবনই খেদমত কইরা যাব।
খেদমত করে যাবা। তো ধরো তুমি তো এখন বাবা মার ভক্ত, সেই গানটা গাইলা, হ্যাঁ, তোমার সংসার নাই, ঘর নাই, বাড়ি নাই, সব ভাঙ্গাচোরা এই গান গাইলা। এমন একটা গান গাও যে গান শোনার পরে কোনো তরুণী যাতে তোমার প্রেমে আসক্ত হয়, এমন একটা গান গাও।
না না না,
এমন গান গাইতে পারো না?
গান পারি কিন্তু
মানে আসক্তি হোক এটা তুমি চাও না, তো একটা গানই গাও, যাও, একটা প্রেমের গান গাও।
না না।
হ্যাঁ,
ওরে তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কোথায় আছে, আমি বলতে পারি না মুখে, তোবা তোবা দিলে কসম লাগে ওহো আহা, দিলে কসম লাগে ওহো আহা।
আহা
কি লাভ হবে রে ভাই একটা প্রেম কইরা, গোরে বউয়াই সাজা নেবে জুদা কইরা, মা বাবার কষ্টটা কেন মানুষ বুঝো না কেন, মা বাবার কষ্টটা রে কেন মানুষ বুঝো না কেন, যে মায়ের লাইগা দুনিয়া দেখলা আয়া, দিলে কসম লাগে ও আহা, দিলে কসম লাগে ও আহা।
আহা
বড় ভাই বলে আমারে বউয়ের লাইগা জামু নাকি মা বাবারে বইলা, বড় ভাই বলে আমারে বউয়ের লাইগা জামু নাকি মা বাবারে বইলা, না ভাই আমি বলবো না, আমি এমন ছেলে না, আল্লাহ।
নবীর পরে আমার হলো বাবা মা, দিলে কসম লাগে ও আহা, দিলে কসম লাগে ও আহা, দিলে কসম লাগে ও আহা।
তো এই যে মায়ের জন্য যে গান গাও, আমি দেখছি তোমাকে আমি বলছি একটা গান গাইতে, তুমি ঘুরে সেই মাকে স্মরণ করলে। তোমার মায়ের জন্য কি অনেক গান, অনেক মাকে অনেক স্মরণ করো নাকি?
আমি মাকেই ভালোবাসি, বাবাকে ভালোবাসি, আল্লাহ নবীর পর তারাই আমার সব, আর কিছু না।
এই এখন এই যে গান বাজনা করে তুমি বাবা মাকে নিয়ে থাকতে চাও নাকি?
হ্যাঁ।